আমাদের প্রারম্ভিক জের ছিল দিয়ে দিব আমাদের প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা এটা এটা কিন্তু আসলে চব্বিশ সালের হিসাব চব্বিশ সালের হিসাব আমাদের সেই সময় প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা এবং ওই বছরে আমাদের আয় হয়েছে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশত টাকা এবং আমাদের ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার অষ্টআশি টাকা ওই বছরের আমাদের উদ্বৃত্ত তেরো হাজার দুইশত বারো টাকা এটা চব্বিশ সালের হিসাব নির্বাচন কমিশন যেভাবে নির্দেশনা দিয়েছে সেইভাবে আমরা আমাদের হিসাব প্রদান করেছি আমাদের আয়ের যে উৎস আমাদের দলের জেলা পর্যায়ে কমিটি রয়েছে উপজেলা পর্যায়ে কমিটি রয়েছে সেক্ষেত্রে আমি যদি একটু বলি আমাদের আয়ের খাতসমূহ আমাদের কর্মীদের অনুদান জাতীয় কমিটির সদস্য কর্তৃক প্রদত্ত চাঁদা অর্থাৎ যে আমাদের উচ্চতর পরিষদ রয়েছে এবং একই সাথে ফি আদায় ফরম বিক্রয় বাবদ আদায় বিভিন্ন ব্যক্তি বা সংস্থার অনুদান দলের পত্রিকা সাময়িকী বা আমাদের বই পুস্তক হতে প্রাপ্ত যে লাভ এইগুলোই আমাদের আয় বিশেষ করে আপনি জানেন আপনারা জানেন যে আমাদের দলের কমিটিগুলো রয়েছে জেলা পর্যায়ে জেলা পর্যায়ের কমিটিগুলো পরিচালনার ক্ষেত্রে আমাদের জেলা পর্যায় থেকে অনুদান সংগৃহীত হয় এবং আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকেও সংগৃহীত হয় মূলত আমাদের দলের যারা নেতৃবৃন্দ রয়েছে এবং একই সাথে শুভাকাঙ্ক্ষী রয়েছে এইটা আমাদের অনুদান প্রদানের ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা রাখে